হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, আজকে আমরা বাড়ি চলে যাব। দুদিন হয়ে গেল এসেছি। হচ্ছে ফোন ঘাটার নমুনা,
তাহলে আমার 800 টাকা কম দিচ্ছে।
ওদিকে গেম খেলে যাচ্ছে, এদিকে খাবার রেডি।
হয়েছে চিড়ে দেবো, বীজ ফেলছো?
হুম, দাও। কি? হ্যাঁ।
আমি চিড়া খাবো না, শুধু আমার লিচু।
কেক খাওয়া নাকি গো?
আর এদিকে তুই খা, ওটা তোর বেশি দরকার।
আর তোর ওখানে চিড়ে দেবো,
এদিকে আম দিয়ে, চিড়া দিয়ে, দুধ দিয়ে আর কলা দিয়ে সকালের খাবার।
এদিকে নে বাটি দে।
ওরা চিড়া নিয়েছে, আমি নিব না। মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে অভ্রর পাপার প্রিয় কলাইয়ের ডাল হবে। আর আজকে রান্না বান্না খুব একটা বেশি কিছু হবে না, একদম প্লেন সাদামাটা রান্নাই হবে, যেহেতু গরম পড়েছে খুব।
চান্স পাওয়া এখন মুশকিল, যারা থার্ড ডিভিশনে পাস করে।
কলেজ অনেক রকম আছে, জানি তো না অত কলেজ।
আমাদের শিলিগুড়ি কলেজটা
আমাদের শিলিগুড়িতে যতগুলো থার্ড ডিভিশনে পাস করে সব তো।
80%।
আচ্ছা, এই মহাপুরুষ কি করেছে আপনারা এনার মুখ থেকেই শুনুন। এই কি করেছিস?
কি করেছি? 30 টাকার আইসক্রিম বলেছিলাম আনবো, 30 টাকার নিচে 10 টাকা বেশি, কি হয়েছে?
না রে ভাই, ঠিকই আছে, ঠিকই আছে, তাই তো অবশ্যই। ও মাকে বলে গেল 30 টাকা দামের একটা আইসক্রিম আনবে, আর সেখানে কি করলো, 40 টাকা দামের একটা আইসক্রিম নিয়ে আসলো। সেটা এনেছে কোনো ব্যাপার না, কিন্তু শুধু এ তো একটা না, চলছে এই মুখ আসার পর থেকে।
30 টাকা ছিল না
আচ্ছা, আমি মামাকে ফোন করি, ঠিক আছে, তাহলে মামাকে ফোন করে শুনে নিচ্ছি।
ভাই মোবাইলটা কই রে?
এদিকে একজন ঘুমিয়ে পড়েছে,
মানে
মা রান্না বান্না হয়ে গেছে, বসে আছে। আর এই একজন, কিরে গেঞ্জি ভিজলো কি করে?
স্প্রাইটটা খেয়ে নে।
তুই এখনো বাচ্চাদের মতোই খাস? এদিকে একজন স্প্রাইট খাচ্ছে।
কি রে মামুনি কখন ফোন করছিল?
সবার স্নান টান হয়ে গেছে, বসে আছি। অভ্র পাপারা নেই, অভ্র পাপার জীবনদা বেরিয়েছে,
Surprise surprise.
অভ্র পাপার জীবনদা বেরিয়েছে, তা ওরা আসলে আমরা খাওয়া দাওয়া করব।
হ্যালো, নাও শরীর বলে তোর খারাপ,
সকালে খাওয়া হয়েছে আম কলা লিচু।
পেটে ব্যথা ওষুধ খাইছিস?
এদিকে মা তৃষার সাথে কথা বলছে, তৃষার শরীরটা ভালো না, শুনলো, শুনে ফোন করলো।
ও আচ্ছা ঠিক আছে, মা আসলে বলিস আমাকে কথা বল।
ছেলের কাছে স্প্রাইট চেয়েছিলাম, যখন ও খাচ্ছিল বলেছিলাম তুই খেয়ে আমাকে একটু দিস। ও আমাকে এতগুলো স্প্রাইট দিয়েছে, আমি তো খেতেই পারবো না। এই যে,
এই না, না না
এই যে আমি কথা বলতে বলতে মার সাথে মুখে দিচ্ছি, বলি আসে না কেন, তাকিয়ে দেখি এই যে একবারও খাইনি কিন্তু এখনো।
না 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 না, Sprite Sprite Sprite.
বাস বাস বাস, আর দিস না।
আরে আমি খাবো তারপরে।
না না, তুমি আর এখন খাবে না, এতটুকু আমি খাবো। আর ওটা রেখে দাও, যাও। পাপা আর মামা কাকা দিদন আছে। অভ্র আর সজীবকে খেতে দিয়ে দিয়েছি। অভ্র পাপার জীবনটা এখনও আসেনি, ওরা দুজন আসলে আমরাও খাওয়া দাওয়াটা সেরে নেব। আজকে রান্না হয়েছে কলাইয়ের ডাল, আলু ভাজা ঝিরিঝিরি করে, আর দিদি পনির দিয়েছে, আর মিষ্টি কুমড়ার ডোগার তরকারি হয়েছে। জীবনদা আর অভ্র পাপাও চলে আসছে। হাতে করে কি নিয়ে আসছো? তরকারি? ই ই
মনে আছে দিল।
সে তো বুঝতেই পারলাম, ছোটো মাসির বাড়ি হয়ে যখন আসছো কিছু তো তরকারি আসছেই।
এই এই
ই ই রাম, কি আনছো এটা? মাসি কি দিল?
এসি উপলক্ষে কচু শাক
ও কচু শাক, আমার প্রিয় শাক।
বলে।
আজকে তো সব বাড়িতে নিরামিষ, মঙ্গলবার। ভালো হয়েছে।
মাসি বাড়ি ঢুকছি না কেন?
গেলাম, এসি আনছে শুনলাম, শুনে তাই গেলাম।
এসি
না গেলে আবার তো এসিটা ভুল জায়গায় লাগাইতে হতো।
খেতে বসে গেছি আমরাও।
মাঠের যে চাষ করে সেটাকে বলে ক্ষেত।
মা বেড়ে বেড়ে দিচ্ছে, আমরা একসাথেই চারজন বসে যাব।
ডালটা।
মাম্পি তোকে
কি? হ্যাঁ দিয়ে দাও, এখানে দিয়ে দাও আমাকে,
কোথায় বলছিস যেন?
এখানে দাও, এখানে।
ডোকা দেবো তো?
বাস দাও, অল্প দাও, দাও।
ডোকা ওখানে পাতাই পড়ছে। পচা মেশে খুব ভালোবাসে ডোকা। ইয়ে সন্দীপ, তোমাকে একটু দেবো ডোকা?
না।
ও পড়তে যাবে না। মিষ্টি খাই
মিষ্টি না, মিষ্টি।
মিষ্টি খাওয়ার পর দই খায় না, দই টক লাগে।
টক লাগবে।
কিছু তো ওরা কিনতে গেছে বা কিছু তো করতে গেছে, তিনজনেই যখন গেছে।
তৈরি হয়ে গেছি, বাড়ি চলে যাব।
ও ফটো ছাড়ছে, ওরা তো বাড়িতে ওইটা কিনে বাড়িতে
এখন বাজে রাত্রি 8টা, তা বেরিয়ে যাই। রাতে খাওয়া দাওয়া করে যেতে বলেছিল মা, কিন্তু কদিন থেকে রাত হলেই বৃষ্টি আসছে, আর আমরা এত তাড়াতাড়ি খাই না, খেতে খেতে 11টা 12টা বাজে। তা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব, এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাচ্ছি, অভ্র পাপা আর অভ্র বেরিয়ে গেছে আগে, গাড়ি বের করছে অভ্র পাপা। আসি।
হ্যাঁ আসছে আসছে আসছে।
আসি আমরা। হ্যাঁ
আবার এসো তাড়াতাড়ি।
হ্যাঁ, বেশি বাড়ি থেকে চলে এসেছি, ভালো হয়েছে। সেম আবার সেই একই টাইমে বৃষ্টি আর সাথে বিদ্যুৎ চমকানো, এর জন্য আজকে আর খাওয়া দাওয়া করে আসিনি। পুরো বিদ্যুৎ চমকাচ্ছে। রাতের খাবার বাড়ি থেকে ডাল নিয়ে এসেছি, এদিকে বেগুন ভাজতে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে। আর এদিকে সজীব, আমি পুজো দিতে দিতে গোপালকে শয়ন দিলাম রাতের সেবা দিয়ে, ততক্ষণে ভাত করে ভাত উপর দিয়ে দিয়েছে।
আরসিবি ট্রফি জিতে গেছে।
আচ্ছা।